শুভ ছোটবেলায় তার বাবাকে হারিয়েছিল। সে তার মাকে নিয়ে তাদের গ্রামের মাটির জরাজীর্ণ বাড়ির সামনে দাঁড়িয়েছিল। শুভ ছোটবেলা থেকেই ফুটবল খেলতে ভালোবাসত, কিন্তু সে কোনো নামি কোচিং একাডেমিতে শেখেনি, না ছিল ভালো জুতো, না ছিল প্রশিক্ষণের জন্য উপযুক্ত মাঠ। শুধু একটা পুরনো ফুটবল আর অফুরন্ত ইচ্ছে ছিল তার। গ্রামের স্কুলের মাঠে সে প্রতিদিন একা একা প্র্যাকটিস করত। বন্ধুরা যখন বিকেলে আড্ডা দিত, শুভ তখন ফুটবল নিয়ে দৌড়াতো, শট মারত, নতুন স্কিল শিখত। অনেকে হাসাহাসি করত, বলতো, আরে এত খেটে লাভ কি, আমাদের গ্রামের ছেলেরা কি বড় খেলোয়াড় হয়? কিন্তু শুভ বিশ্বাস করত, পরিশ্রম কখনো বৃথা যায় না। একদিন স্কুলের ফুটবল প্রতিযোগিতায় তার খেলার সুযোগ এলো। সবাই অবাক হয়ে দেখল শুভ যেন মাঠে আগুন ঝরাচ্ছে। দুর্দান্ত দুটি গোল করলো, দলকে জেতালো। সেই খেলা দেখেই শহরের এক কোচ তাকে ট্রায়ালের সুযোগ করে দিলেন। শুভ আরো কঠোর পরিশ্রম শুরু করলো। ভোরে উঠে দৌড়ানো, রাতে একা অনুশীলন করা, সব করলো। কয়েক মাস পর ট্রায়ালে সবাইকে তাক লাগিয়ে সে সুযোগ পেল এক বড় ক্লাবের জুনিয়র দলে। আজ শুভ দেশের হয়ে খেলে। টিভিতে তার খেলা দেখে সবাই গর্ব করে। যারা এক সময় বলেছিল লাভ নেই, তারাই আজ বলে শুভ আমাদের গ্রামের গর্ব। শুভ সাফল্যের খবরে তার মায়ের চোখের জল চিকচিক করছিল। এটা থেকে আমরা এই শিক্ষা লাভ করি যে জীবনে সাফল্য সহজে আসে না, তবে অধ্যবসায় আর কঠোর পরিশ্রমই মানুষকে সাফল্যের দোরগোড়ায় পৌঁছে দেয়।
ভিডিওটি আপনার ভালো লাগলে লাইক করুন, আপনি কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন, বেল আইকনটিতে প্রেস করুন।